বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যে আল্লাহ চন্দ্র সূর্য বানাইছে, আকাশটা বানাইছে, এত সুন্দর সুন্দর জোয়ারের আভাস আল্লাহ দিল। এই যে ক্ষেতের মধ্যে কত আবাদ আল্লাহ দিছে, ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার মায়েরা, যে আল্লাহ ক্ষেতের মধ্যে জোয়ার দিছে, এত সুন্দর জোয়ার গাছ হয়ে গেছে, ওই আল্লাহরই রোজা থাকবা। এই যে রোজা আসতাছে, 30টা রোজা থাকতে হবে, সুবহানাল্লাহ। ওই নবীর প্রতি আমরা দরুদ শরীফ পড়তাছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, আমার মায়েরা, যে আল্লাহ এত সুন্দর জোয়ার খাইবার দিল, এত জোয়ার গাছ হয়ে গেছে, এই জোয়ার গাছের ভিতরে কত জোয়ার হয়ে যাবে। ওই আল্লাহর উপাসনা করতে হবে, ওই আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজান মাসে রোজা থাকবা, সুবহানাল্লাহ।